আসসালামু আলাইকুম ষষ্ঠম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। তোমাদের পরীক্ষার ধরন কেমন হবে, বার্ষিক পরীক্ষার প্রশ্ন কীরকম আসবে, এটি নিয়ে অনেকেই ভাবছো। আজকে আলোচনা করব তোমাদের বার্ষিক পরীক্ষার প্রশ্ন কেমন হবে, সৃজনশীল প্রশ্ন আসবে কিনা, এইসব বিষয় নিয়ে। তোমাদের যে প্রশ্নের ধরন হবে, প্রশ্নের মধ্যে তোমাদের প্রথমে আসবে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর, পরে আসবে বর্ণনামূলক, এরপরে শূন্যস্থান, সঠিক উত্তর, এক কথায় প্রকাশ। এছাড়া তোমাদের যদি প্রতিটি বইয়ের বার্ষিকে কত থেকে কত পৃষ্ঠা আছে এই সম্পর্কে ধারণা না থাকে তাহলে আমাকে কমেন্ট করে জানাতে পারো, আমি তোমাদেরকে এ নিয়ে বিস্তারিত ভিডিও দিব বা তোমাদেরকে পিডিএফ দিয়ে দিব। এটি ভালো করে লক্ষ্য করবে যে তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন থাকতেছে, বর্ণনামূলক প্রশ্ন থাকতেছে, শূন্যস্থান থাকতেছে, সঠিক উত্তর এবং এক কথায় প্রকাশ থাকতেছে।